আমার বয়স তিরিশ বছর আমার কোমরে কৃত্রিম হাড় লাগিয়েছি ডাক্তারের নিষেধ আছে সারা জীবন নিচে বসে কোনো কাজ না করতে এখন আমি চেয়ারে বসে নামাজ পড়ি আমার নামাজ হবে কিনা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাই আমরা ভাইয়ের জন্য দোয়া করি যে আল্লাহ অসুস্থ আছেন তাকে যেন সেফাই কামাল বলেন আমিন যদি কারোর এরকম অসুস্থতা থাকে যে তার কোমরে কৃত্রিম হাড় লাগানো হয়েছে যার কারণে তিনি বসে কোনো কাজ করতে পারবেন না ফ্লোরে বসতে পারবেন না তাহলে এ আল্লাহর বান্দা চেয়ারে বসে বা যেভাবে তার সুবিধা হয় সেভাবে বসে তিনি নামাজ পড়তে পারবেন যে ব্যক্তি দাঁড়াতে সক্ষম এবং দানো থেকে চেয়ারে বসতে সক্ষম তাহলে তার দানোর ফরজ আদায় করতে হবে একটা ফরজ এরপরে রুকু করতে পারে না কমর ভাঙতে পারে না তাহলে চেয়ারে বসে হালকা একটু মাথা ঝুঁকি ইশারা করে রুকু বা করবে এইভাবে সে নামাজ পড়বে কারণ লাইকুল্লাহ আহা আল্লাহ তালা কারোর সাধ্যের বাইরে কোনো কিছু করার জন্য তার উপরে কোনো নির্দেশ চাপাইয়া দেন নাই বিধায় যতটুকু সাধ্যে আছে ততটুকু তিনি করবেন ঈশা আল্লাহ কিন্তু আজকাল অনেকে আসেন একটু সামান্য শরীরটা ব্যথা ভালো লাগে না একটু কোমর ব্যথা মনে হয়েছে একটু গায়ে জ্বর জ্বর মনে হচ্ছে আর চেয়ারটা টান দিয়ে বসে উনি নামাজ শুরু করে দিচ্ছেন না নাই এরম সাহেব মার্কা নামাজ পড়লে সে নামাজ আল্লাহর কাছে কবুল হবে না অবশ্যই আপনাকে দাঁড়িয়ে রুকু করে চিন্তা করে নামাজ পড়তে হবে যদি আপনার সক্ষমতাই না থাকে আপনার ক্ষমতাই না থাকে আপনি যদি অসুস্থ হয়ে যান কোনো ভাবেই পারেন না তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জায়েজ হবে এই যে কোমরে এই আল্লাহর বান্দার হার লাগানো হয়েছে কৃত্রিম হাড় তিনি অসুস্থ অতএব তার জন্য তিনি যদি রুকু করতে না পারেন চেয়ারে বসে ইশারা রুকুচা করা যায় আছে